প্রবাসীরা আমাদের প্রাণের বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমরা তাদের সব সময় সম্মান করে থাকি। প্রবাস জীবনে পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের মায়া মমতা ত্যাগ করে মাথার ঘাম পায়ে ফেলে যারা দেশের অর্থনীতিকে সর্বদা সচল রাখেন, গ্রিন কনস্ট্রাকশনের পক্ষ থেকে সে সকল সংগ্রামী প্রবাসী ভাই বোনদের প্রতি জানাই হৃদয়ের গভীর থেকে বিনম্র শ্রদ্ধা। আজকে আমরা এমনই এক প্রবাসী ভাই কুয়েতে অবস্থানরত মোহাম্মদ আবু বকর সিদ্দিক ভাইয়ের খেদমতের উদ্দেশ্যে তার বাড়ি নির্মাণের পূর্ব প্রস্তুতি স্বরূপ ডিজাইন করার জন্য ঢাকার পার্শ্ববর্তী রূপগঞ্জ চনপাড়া ১ নম্বর ওয়ার্ডে যাই। তার জায়গা ভিজিট করি, জায়গার মেজারমেন্ট নেই, তার সাথে ভিডিও কলে কথা বলি। একটু পরেই আপনারা তার কথা শুনতে পাবেন। সর্বশেষ শুনতে পাবেন গ্রিন কনস্ট্রাকশন ইনভেস্টমেন্টের ম্যানেজিং ডাইরেক্টর ইঞ্জিনিয়ার বিল্লাল হোসেনের কথা। পুরো ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
दुनिया घूमती रहती है, लेकिन मुझे तेरी हिकमत पर यकीन है। अल्लाहु अकबर।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ বড় ভাই, আপনি কেমন আছেন ভাই? কি অবস্থা?
জি, আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার এখানে আসার পরে আরো ভালো আছি।
হ্যাঁ,
নামাজ শেষ করলাম।
হ্যাঁ,
এখন আপনার সাথে পরামর্শ হচ্ছে আমার এরকম যে আমরা যে আজকে আপনার জায়গাটা ভিজিট করলাম, এই জায়গার পরিমাণটা মোটামুটি একটু কমই।
জি, জি,
তো সেক্ষেত্রে যে আপনার যে ছোট ভাই, এই ছোট ভাই এবং আপনি দুইজন মিলে এই বিল্ডিংটা কি আপনারা একটা বিল্ডিং করা যায় কিনা, তাহলে আপনারা এই আর্থিকভাবে বেনিফিটেড হবেন, প্লাস আপনাদের এখানে বিল্ডিং এ খরচ কম হবে এবং এরিয়া বেশি পাবেন।
জি, জি, হ্যাঁ,
এই দুই তিনটা ফ্যাসিলিটি আপনি পাবেন। তো এটা করা যায় কিনা, এটা হলো আমার একটা পরামর্শ। আর দ্বিতীয় বিষয় হলো, আমি এনভায়রনমেন্টটা দেখছি, আপনার জায়গার এনভায়রনমেন্ট ঠিক আছে, রাস্তাটায় যে সমস্যাটা আছে এটা একটু ক্যারিং খরচটা একটু বেশি হবে, হলেও ইনশাল্লাহ করা যাবে, অসুবিধা নেই, করা যাবে।
জি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনি কি ধরনের বাড়ি করবেন বা ডিজাইনটা কিরকম হবে এটাও আমি বিস্তারিত আপনার সাথে আলোচনা করে নিব। যাই হোক, এখন যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় সেটা হলো যে আপনি যে কালকে আমাকে টাকা পাঠাইছেন বা আপনার আমানত আমি নিছি, তো এই আমানত রক্ষা করার জন্যই মূলত আজকে এই শিডিউলটা দিলাম, আসলাম, জায়গাটা মেপে নিলাম এবং ইনশাল্লাহ ডিজাইনের কাজ শুরু করব। সর্বোচ্চ সুন্দর করে সেফটি বজায় রেখে যতটুকু সম্ভব আমি ডিজাইনটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি জি
আপনার পছন্দ হবে আশা করি, এবং কাজ করলেও আপনি বেনিফিটেড হবেন ইনশাল্লাহ, সর্বোচ্চ চেষ্টা করব।
জি।
তো
আলহামদুলিল্লাহ ভাই। জি
যে এখন আপনি ধরেন এই যে আমাকে বিশ্বাস করলেন, আমিও ইনশাল্লাহ কাজ শুরু করলাম, এই টোটাল বিষয়টাই আপনি কেন করলেন আমার সাথে?
জি। বিষয়টা ভাই আসলে কি আমি বিলাল ভাই, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আল্লাহ আল্লাহ পাকের শুকরিয়া ভাই, যে আল্লাহ পাক রব্বুল পরে অনেক যাচ্ছিল একজন লোক, এমনকি জুবায়ের ভাইয়ের মতো একজন লোক আল্লাহ পাক মিলা দিছে, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া সর্বপ্রথম। আর দ্বিতীয়ত হইলো যে আমি ভাই অনেক খুঁজছি এরকম, এই অনলাইনে দেখি, তো অনলাইনে দেখি ওই লোন করে বাড়ি করে দিব, হ্যান করে দিব, ত্যান করে দিব, ঠিক আছে। পরে দেখি যে একটা আর কি বিশ্বাসের কোনো একটা আস্থা থাকে না। তো আলহামদুলিল্লাহ আপনাদের যেই কমিটমেন্ট আর যে আপনাদের যেই আপনারা যে কাজগুলো করতেছেন না, এগুলো সব আলহামদুলিল্লাহ সব দিক দিয়েই ওকে। এই জন্য আমি প্রবাস থেকে আপনাদের সাথে কাজ করতে বা আপনার কাজ তুলে দিতে পারবেন, এই জন্য আপনাদের সাথে আমার কাজ করা, এই জন্য আপনাদের সাথে আমি কাজ করব যদি আপনারা আমাকে আর কি কাজ করা হেল্প করেন ইনশাআল্লাহ। আর আমি আপনাদের কাছে হেল্প নিতে আগ্রহী
ইনশাল্লাহ আমি আপনার এই বিশ্বাসের মর্যাদা রাখার চেষ্টা করব এবং সর্বোচ্চ সর্বোচ্চ ফ্যাসিলিটি দিব আপনাকে, যাতে আপনি আমাদের সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরে আপনি শুকরিয়া জ্ঞাপন করতে পারেন আল্লাহর কাছে এবং আমাদের প্রতি আপনার সন্তুষ্টি থাকে।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
এইভাবে ইনশাল্লাহ কাজটা শেষ করব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আরেকটা কথা, আপনাদের যেই সবচেয়ে ভালো কথা হলো এই যে আল্লাহ আল্লাহ পাকের সুন্নত, ঠিক আছে, আল্লাহ পাকের সুন্নত, আর আপনাদের যে আর কি যেই একটা আন্তরিকতা, এই আন্তরিকতা দেখে আরো আমি মনে করেন আরো উদ্বুদ্ধ হয়েছি যে না ভাইদের সাথে কাজ করা যায় ইনশাআল্লাহ। আন্তরিকতা হলো মেন। আলহামদুলিল্লাহ। আমি একজন কুয়েত প্রবাসী। আমার আর কি আমি অনেক দেখছি ভিডিও, অনেক ভিডিও পাইছি অনেক কুয়েত প্রবাসীর উদ্দেশ্যে বলা আর কি, আপনারা যারা বিদেশ থেকে কোনো আস্থা লোক পাইতেছেন না, তারা আমাদের এই ইঞ্জিনিয়ার বিলাল ভাইয়ের সাথে কাজ করতে পারেন। আলহামদুলিল্লাহ, ওনার ভিতরে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ, শুকরান।
দোয়া করবেন ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, গ্রিন কনস্ট্রাকশন ইনভেস্টমেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ বিলাল হোসেন। আজকে আমরা গিয়েছিলাম ঢাকার ডেমরা, বটতলা, চনপাড়া, রূপগঞ্জের একটি এলাকা। এখানে কুয়েত প্রবাসী মোহাম্মদ আবু বকর সিদ্দিক ভাইয়ের জায়গাটা আমরা আজকে ভিজিট করি, মাপ নিয়ে আসি ডিজাইনের উদ্দেশ্যে। তো ভাই মূলত একটি তিনতলা বাড়ি করার জন্য আগ্রহী। তো যত সম্ভব আমরা জায়গা লোকেশন দেখে তার সাথে আলহামদুলিল্লাহ কনফার্মেশন করেছি যে আমরা ডিজাইনের কাজ এখন থেকে শুরু করব। গতকালকেই উনি আমাকে ডিজাইনের জন্য সুদূর প্রবাস থেকে টাকা পাঠিয়েছেন। তার আমানত আমি গ্রহণ করেছি এবং সেই আমানত রক্ষা করার জন্য আমি মূলত আজকেই ছুটে গেলাম এবং জায়গাটা আমি মেপে নিয়ে আসলাম। তো ইনশাল্লাহ আমরা সামনে এই টোটাল কাজটা, এই টোটাল জার্নিটা কিভাবে হলো এটার একটি বিস্তারিত আমরা দিব ইনশাল্লাহ। আর আপনারা যারা আমাদের কাছ থেকে ডিজাইনের ক্যাটালগ দেখতে চান বা ডিজাইন দেখতে চান বা আমাদেরকে একটা ডিজাইন দেখান, কত টাকা খরচ পড়বে, এই আলোচনাগুলো যারা করতে চান, দয়া করে তাদের উদ্দেশ্যে আমার একটি মেসেজ হচ্ছে, আপনার জায়গা অনুযায়ী আপনি আপনার ডিজাইন হবে, অন্য ডিজাইন থেকে আপনারটা আসলে করা মুশকিল। যদি বিষয়টা এমনই হতো তাহলে কেউ আর ডিজাইন করতো না। আগে যে ডিজাইনগুলো ছিল বা আছে বা ইউটিউবে আছে, এটা দেখেই মানুষ বাড়ি করতে পারতো। তো যেহেতু বিষয়টা এরকম না, আপনার জায়গা আপনার ডিজাইন মোতাবেক হবে এবং আপনার জায়গার শেপ অনুযায়ী আপনার ডিজাইনটা হবে, আপনার রুচি অনুযায়ী আপনার বাজেটটা হবে। সুতরাং একটি বাজেট তৈরি করে কাজে নামা আপনার জন্য এবং আমাদের জন্য দুজনের জন্যই মঙ্গলজনক হবে এবং ইফেক্টিভ হবে। সুতরাং যারাই আপনারা এই ডিজাইনের প্রতি আগ্রহী কম, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা আগে ডিজাইনটা করুন, তারপর ইনশাআল্লাহ কাজের জন্য সিদ্ধান্ত নিন। আবু বকর ভাই আজকে আমাদেরকে যদি ডিজাইনের জন্য উদ্যোগ না নিত, আমাদেরকে টাকা না পাঠাতো, আমরা কিন্তু আজকে তার এই কাজটা করা হতো না এবং তার কাজটা ওভাবেই থেকে যেত। উনি বিষয়টা বুঝছে বিদায় আমাদের সাথে উনি কাজ শুরু করছে। আমরাও এটার আপডেট আপনাদেরকে প্রতিনিয়ত দিব। ঠিক আমাদের প্রত্যেকটা কাজ এইভাবেই সিকোয়েন্স অনুযায়ী কিন্তু হচ্ছে। আগে আমরা ডিজাইন করছি, তারপর বাজেট দিচ্ছি, তারপর আমরা মূলত কনস্ট্রাকশনে যাচ্ছি। সুতরাং এই যেই রুলস একটা কাজের জন্য মেনটেন করতে হয় সেটার মধ্যে থাকেন এবং আপনারা আপনাদের স্বপ্ন বাস্তবায়নে আমাদের সাথে অংশগ্রহণ করেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের স্বপ্ন বাস্তবায়নে আমাদেরকে ইনশাআল্লাহ আপনারা পাবেন ইনশাআল্লাহ। আপনারা যারা আমাদের মাধ্যমে কাজ করাতে চান তারা আমাদের ফেসবুক পেজ লাইক দিয়ে আমাদের পাশে থাকেন, আমরা প্রতিটা কাজের আপডেট দিচ্ছি এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.greenconinvestment.com এবং আমাদের ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের সাথে থাকেন। Green Construction Investment, আমরা আপনাদের স্বপ্ন বাস্তবায়নে আমরা আপনাদের পাশে আছি। 40% পর্যন্ত কোনো রকম সুদ বা ইন্টারেস্ট ছাড়া আমরা আপনাদেরকে লোন সাপোর্ট দিয়ে আপনাদের স্বপ্ন বাস্তবায়নে আমরা কাজ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।